অনেক দিন পর চলে আসলাম একটা পাঞ্জাবির ভিডিও নিয়ে। তা এটা খুবই সহজ, দুটো সেলাই দিয়ে আমি কাজটা শেষ করছি আর অনেক বেশি সুন্দর, মানে আমার করা বলবো বেস্ট একটা পাঞ্জাবি হচ্ছে এটা। এই ডিজাইনটা আমার ভীষণ পছন্দের। তো এবার একটু অন্যভাবেই করছি। আর এখানে আমি যে কাজটা ফার্স্টে করছি সেটা হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে দিয়েছি, আর কাঁথা স্টিচের ভিতরে দিয়ে আমি সুতাটা সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি আর খুব সুন্দর একটা সেলাই হয়ে যাচ্ছে। এই সেলাইটার আসলে নাম কি আমি জানি না, তা আমি এভাবে কাজটা করে নিচ্ছি। বর্ডারটা আমি এভাবে দিয়ে দিব। আর এই পাঞ্জাবিটা আর্টের ভিডিও কিন্তু এর আগে আমি শেয়ার করছি, যারা না দেখছেন তারা কিন্তু একটু পেজটা ঘুরলে বা চ্যানেলটা ঘুরলে পেয়ে যাবেন। খুব সহজ উপায় কিন্তু আমি এটা কীভাবে art করছি সেটাও দেখাই দিছি। তো আমি এভাবে আবার কাঁথা স্টিচ দিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে এভাবেই ঠিক সেমভাবে সুতাটা পেঁচিয়ে নেব। তা আপনারা চাইলে কিন্তু সেমভাবে কাঁথা স্টিচটা দিয়েও কাজটা করতে পারেন, কারণ এর আগে আমি যে কাজ মানে এই ডিজাইনটা শুধু কাঁথা স্টিচ দিয়ে করছিলাম, তো এখানে আবার আমি একটু সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু এই টাইপের একটা ভিডিও আমি শেয়ার করছিলাম, সেটা ছিল সাইড বাটন পাঞ্জাবিতে কাজ। তা আমি খুব সুন্দর করে বক্সগুলোতে এভাবে সুতাটা পেঁচিয়ে নেব। আমি এখানে একটু ফার্স্ট দেখিয়ে দিলাম কাজটা। এরপর আমি যে কাজটা করব সেটা হচ্ছে ভরাট সেলাই দিয়ে আমি খুব সুন্দর করে ফুলগুলো করে নেব। প্রত্যেকটা পাপড়ি আমি এভাবে করে নেব। আর এখানে আমি কিন্তু দুইটা কালার সুতা ব্যবহার করছি, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে পেস্ট কালার। আর এটা প্রিমিয়াম কটনের একটা পাঞ্জাবি ছিল। অনেকে জানতে চান আপু এটা কি মানে কি কাপড়ের পাঞ্জাবি। এটা খুবই ভালো কোয়ালিটির একটা পাঞ্জাবি। যারা এই টাইপের এক কালার পাঞ্জাবি নিতে চান তারা চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো আমি এভাবে সাইডে যে তিনটা পাপড়ি হাফ ফ্লাওয়ার করছি, আর এই ফুলটা আমি খুব সুন্দর করে এভাবে কাজ করে নেব। আমার তো খুবই ভালো লাগে এই পাঞ্জাবির ডিজাইনটা, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর এটা কিন্তু আমার নিজস্ব একটা ডিজাইন।
এবার আমি ফুলের মাঝখানে সাদা কালার সুতা দিয়ে একটু ভর সেলাইটা করে নিচ্ছি। আর এই কাজটা করলে কিন্তু আমার পাঞ্জাবির কাজ অলমোস্ট শেষ। তো এটা ছিল ফাইনাল লুক। মানে কেমন লাগলো আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আমার তো ভীষণ পছন্দের একটা পাঞ্জাবি হচ্ছে এটা।